দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নরসিংদী সদর উপজেলা আওতাধীন পাঁচদোনা ইউনিয়নের একটি কেন্দ্রে, যেখানে এসে আমরা দেখতে পেরেছি যে খুবই উৎসবমুখর পরিবেশে এখানে ভোট গ্রহণ চলছে। এখানে কোনো রকমের বিশৃঙ্খলা বা অরাজকতা সৃষ্টি হওয়ার মতো কোনো উপক্রম হয়নি। এখানে আইন শৃঙ্খলা বাহিনী খুবই তৎপরভাবে তাদের ভূমিকা পালন করছেন। এখানে কারো কারো অভিযোগ যে তারা 30 মিনিট, 50 মিনিট, কেউ কেউ 1 ঘন্টা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থেকে ভোট গ্রহণ দিচ্ছে। আপনারা সরাসরি ভোটারদের কাছ থেকে শুনুন। দর্শক, আরও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে নরসিংদী সদর উপজেলা আওতাধীন প্রায় 14টি ইউনিয়ন এবং 2টি পৌরসভা মিলিয়ে প্রায় 5,38,000-এর অধিক ভোটার নিয়ে 175টি ভোট কেন্দ্র কিন্তু ভোট গ্রহণ আজকে সকাল থেকেই চলছে এবং বিকাল 4টা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। ইতিমধ্যে আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই যে 175টি ভোট কেন্দ্রের মধ্য থেকে কিছু কিছু কেন্দ্রে আমরা দেখতে পেরেছি যে বিশৃঙ্খলা হলেও সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তৎপর ভূমিকার কারণে কিন্তু সাথে সাথেই শান্তিপূর্ণ অবস্থানে আবারও তারা ফিরিয়ে নিয়ে আসছে। দর্শক, এই ছিল পাঁচদোনা ইউনিয়নের একটি কেন্দ্র থেকে সরাসরি। আপনাদেরকে পরবর্তী লাইভে আবারও আমরা আপডেট জানাবো।